অবশেষে পুলিশের চোখ ফাঁকি দিয়ে মিশকার আসল তথ্য ফাঁস করে দিল তবলা। দেখিয়ে দিল সেদিনের সেই ভিডিও যেখানে মিশকার আসল রূপ সূর্যের সামনে ফুটে ওঠে। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরের আপডেটে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। গত পর্বগুলোতে আমরা দেখতে পাই মিশকা তার চালাকি খাটিয়ে আবারও পার পেয়ে যায় সূর্যের হাত থেকে। সবার চোখ ফাঁকি দিয়ে সে নিজেকে নির্দোষ প্রমাণ করে এবং ফাঁসিয়ে দেয় তবলাকে। কিন্তু এবার আর মিশকার শেষ রক্ষা হলো না। তবে তবলা চেয়েছিল মিশকাকে একটি সুযোগ দিতে যেন সে ভালো হয়ে যায় আর দীপার কোনো ক্ষতি না করে। কিন্তু তবলা বুঝতে পারেনি উল্টো মিশকা সব দোষ তবলার দীপার উপর চাপিয়ে দেবে। তাই তবলা অনেক কষ্ট করে সেদিনের সবকিছু রেকর্ড করা ভিডিও নিয়ে হাজির হয় সূর্যের সামনে এবং সূর্যকে দেখায়। তবলা বলে, দেখেন ডাক্তারবাবু, আপনার বিশ্বস্ত বন্ধু আপনার কত বড় ক্ষতি করছে। সেদিন আমি না মিশকাই আপনার বউ দীপাকে কিডন্যাপ করেছিল এবং দীপাকে শীতল বরফ ঘরে আটকে রেখে মারার পরিকল্পনা করেছিল। সেদিন যদি আমি ঠিক সময় সেখানে হাজির না হতাম তাহলে আপনি আর দীপার মুখ দেখতে পেতেন না। আমি জানি আপনি আমার কথা বিশ্বাস করতেন না, যেমনটা দীপাকেও আপনি বিশ্বাস করেননি। তাই এবার সত্যিটা প্রমাণ করার জন্য আমি অনেক কষ্ট করে এই ভিডিও ফুটেজ নিয়ে এসেছি, যেখানে আপনার বিশ্বস্ত বন্ধু মিশকার সকল কুকীর্তির প্রমাণ রয়েছে। তবলার কাছ থেকে মিশকার আসল রূপ দেখে সূর্য ভীষণ রেগে যায় এবং সব প্রমাণগুলো পুলিশকে দেখিয়ে মিশকার হাজত থানায় পাঠানোর ব্যবস্থা করে। মিশকা যদি সত্যি সত্যি হাজত থানায় যায় তাহলে আপনাদের কেমন লাগবে তা কমেন্টের মাধ্যমে জানান এবং অনুরাগের ছোঁয়ার অগ্রিম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।